নেওয়ার পর তিনটে এক্সট্রা ফ্লোর এরা তৈরি করলো, 3, 4 অ্যান্ড 5।
কারা তৈরি করলো?
ওই যে বাড়ির মালিক কানিস আহমেদ। তৈরি করার পর আমরা এবারে প্রতিবেশী মানে
আমার কাজ কাজ আমার হলো চাষ আছে, আবার কি আমার রাজমিস্ত্রির কাজ করি।
হ্যাঁ, কি কাজ করেন আপনি? রাজমিস্ত্রি।
জি হ্যাঁ
হ্যাঁ, এদিকে রাজমিস্ত্রিটা বেশি বোধ হয়। হিটু শেখ তো রাজমিস্ত্রি করতো।
হ্যাঁ, হেঁটে সবাই যে কান।
আচ্ছা, রাজমিস্ত্রি করে মানে সে এই কাজটা কেন বেছে নিল জানেন?
হ্যাঁ,
রাজমিস্ত্রির কাজটা কেন বেছে নিছে?
বাইসে বাইসে যার যার কপালে যার তাই, সবসময় সব কাজ তো থাকে না। তারপরে বিভিন্ন কাজ করে তো খাতে হয়, মানুষের জীবিকা অর্জন করতে হলে চলতে হলে।
হিটু শেখের সাথে কাজ করছেন আপনি রাজমিস্ত্রির?
আমি করেছি অনেক আগে। হ্যাঁ, জোগাল জোগাল দিছি।
আর সে মিস্ত্রি ছিল।
ও ও না, ও সব জোগাল ছিল ওর আগে। আমি বাদ দিছি, আমি কবে এখন টেম্পোরারি, মানে মাঝে মধ্যে সময় আমার সময় নিয়ে।
ওই সময় হিটু শেখের সাথে যখন কাজ করতেন তখন কেমন ছিল সে?
হ্যাঁ, তখন প্রথমে ভালো ছিল, মাঝে খারাপ ছিল। মাঝে সে বিভিন্ন জায়গায় লোকে আপনার ওই বাবুখালি যেয়ে বিভিন্ন জায়গায় ফরিদপুরে কোন জায়গায় গেছিল, সেখানে যে এরকম একটা ঘটনা ঘটায়, সেখানে বিষ, তারা হলো বিষ দিয়ে গালের ভিতরে ফোড়া টান দিয়ে তারপরে লোক এই করা
আসলে
হসপিটাল ভর্তি করে গেলে ফোন দেয়, দিয়ে নিয়ে যায়।
মানে হাসপাতালে ভর্তি হইলো কেন?
ওই যে অশান্তি করেছিল, তারা পিটেছিল, তারা পিটে যায়, তারপরে ওনার লোকে হসপিটাল ভর্তি করে ওই মোবাইল ছিল, ওই ফোনের থেকে নাম্বার নিয়ে তারপরে লোকে কল করে এরা নিয়ে আসে।
হ্যাঁ, আরে ফ্যামিলি থেকে।
হ্যাঁ, আবার এই কাটাখালি হাসতা কেন্দ্র একজন একটা মেয়ে বস্তির, সে মেয়ে নিয়ে যে তাহলে ময়না, তাহলে নিয়ে যে ফরিদপুর রেখে কোনো কোনো নিয়ে বেড়াইছে, কোনো ঢাকায় মাকাই নিয়ে বেড়ায়।
হুম, পরে
পরে হইল গিয়ে আর দুইজন বলেছে যে আমরা জানি, তার নামে কেস দিয়েছে, সে মেয়ে এলাম। কেস দেওয়ার পরে ওরা হইল গিয়ে ই করে, ওর মার কথা মানে ওর মা মারা গেছে এই কথা বলে, বলে ওরা ফেরত নিয়ে আসে
হিটু শেখ।
হিটু শেখকে
ও আচ্ছা আচ্ছা, এই কথা বলে ফেরত নিয়ে আসছে।
ফেরত নিয়ে আসে। তোর মা মারা গেছে, অনেক অনেক কি করতেছিস না, ও হইল গিয়ে ওই আবাসিক ভাড়া করে ওই মেয়ে এনেছিল ঢাকাতে।
ওইখানে কি ওরা আটকে রাখছিল?
তারপরে হলো ওর মা ওরা কথা বলে ওরা ফেরত নিয়ে আসে, নিয়ে আসার পরে তারপরে একটা সালিশ হয়, এই নতুন বাজারে সালিশ হয়, সালিশে বিটে টিটে দিয়ে তারপরে কিছু টাকা দেয় তার, সে কেসটা তার সে তুলে দেয় না, ওই মেয়ে আলা।
হুম, হ্যাঁ, হিটু শেখ ওই মেয়ে তুলে নেয়।
হ্যাঁ, মেয়ে আলার কিছু টাকা দেয়, দেওয়ার পরে সে মেয়ে আলা লোকে তুলে নেয়।
মানে সে এগুলো করার কারণটা কি?
তার কি অপবাদ অভ্যেস আল্লাহ জানে, তার কি আমরা এটা বলতে পারবো না।
এই যে দুইটা ঘটনা বললেন আপনি, দুটোটাই সত্য ঘটনা।
হ্যাঁ,
একটা ফরিদপুরে, আরেকটা
আরেকটা বাবুখালি, এই যে কাটাখালি একটা, আবার এই যে বাড়ি একটা হ্যাঁ, ওই যে বাড়ির পাশে যাই যাই বাড়ি, ওই যে
তিনটা জুতা দিয়া। এই যে বাড়ি, ওই যে পিছনের বাড়িটা।
না, এ তো ওই পিছনে, হ্যাঁ পিছনের বাড়িটা, এইরকম বাড়ি ছোট, সারা বাড়ি ছোট না।
হ্যাঁ হ্যাঁ, লোক ভালো না। তার কি চান?
হ্যাঁ,
তার কি চান? তার কি হোক কি চান?
আমরা তারে সবাই যা বলে আমরা তাই বলি, সে তার মাসে যদি বলে যে তার ফাঁসি হোক, আমরা তার ফাঁসি চাই, একদম জঘন্য কাজ।
একদম।
আর আমার মেয়ে যদি আমার কোনো আত্মীয় স্বজন, আমার মেয়ে আমি মেয়ে ফেলতে জায়গায় ওর এই কাছে দুজনকে তো জেনেছেন ভাই, দুজনকে দিতে পারবো আমি।
কি করতেন? মানে কারে?
ওই হিটু শেখের, হিটু শেখ যে কাজটা করেছে, ও যদি আমার কেউ হইতো তাহলে হ্যাঁ, আমার আত্মীয় কি, আমার মেয়ে কি, আমার কোনো ভাইয়ের মেয়ে কি, আমার যে কোনো লোক,
হ্যাঁ, ও আপনার আত্মীয় হইলে
প্রতিবেশী।
হ্যাঁ, এই যে এগের কোনো যদি কেউ হইতো তাহলে আমি শেষ করে দিতাম আমি।
একদম কোনো পুলিশ টুলিশ নাই।
পুলিশ আসার আগ সময় দিত নাকি, তারপর যা হইতো।
হ্যাঁ,
মাইচর না হলেই টাকার যে পরিবেশ, আর এরা তো নৈল সম্প্রদায়, নৈল,
কি সম্প্রদায় নইল কি?
এটা হলো নৈল গোষ্ঠী, এটা হলো কোকার পদবী নৈল।
এটার অর্থটা কি?
এখানে অর্থটাই লাগে চাটাই মার চাটাই কুলা, এই যে ডালা কুলো এইসব বানাই। মুসিরা যে কাম করে ওরাও সে কাম করে, মুসি সমতুল্য লোক ওরা।
নইল
হ্যাঁ, নৈল। এখন হয়েছে শেখ,
শেখ হইল কেন?
শেখ নাম দিয়েছে আনা ওই নৈল করলে মাসে এটা খারাপ শোনা যায়, দৃষ্টি খারাপ, এটা গায়ে লেগে যায়। যেমন এই যে জুলাগের আন মাসে কারিগর করে, ওই যে কুলুগের আন বিশ্বাস করে, ওরা নাম দিচ্ছে যে বিশ্বাস। আচ্ছা আমি <laughs> কাজ করবো।
আচ্ছা, হিটু শেখের বাড়িটা ভেঙে দিছে, এটা কি উপযুক্ত বিচার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তার বাড়িটা যে ভাঙছে,
বাড়িটা ভাঙছে মানে কিভাবে ভাঙলো? বাড়িটা তো ছিল ভালো ছিল, এখন ভাঙার উদ্দেশ্য কি আর কি হুকুম দাদা এটা তো বলতে পারলাম না। বুঝছেন?
ভালোই ছিল বাড়িটা ভাঙাতে, না ভাঙাতে তো ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে, এক পর্যায়ে ভালো হয়েছে। আর ওই যে একটা মুরব্বী মা রয়েছে, ছেলে অন্যায় করেছে ঠিক আছে, তারপর সাজা পাচ্ছে।
হ্যাঁ,
মুরব্বী মাটা ছিল গোয়াল ভিতরে, সে গোয়ালের ভিতরে ওই আপনার এই করেছে, সে গোয়াল টোয়াল এখন কোথায় আছে কি বৃত্তান্ত।
মাটা পথে পথে থাকে
মুরব্বী লোক মানুষ আসলে ছেলে খারাপ বলতে মাই দায়িক না, আর মা তার সাথে সাথে বেড়ায় না ছেলের, ছেলে করবো কেন, করবো কেন, একটা অঘটন ঘটাইলো, এটা কি রাখি বলবো তাই কর না।
না, কিছু বলার নাই এটা। সেদিন সকালে কি আপনি গেছিলেন?
আমি সকালে গেছিলাম না, আমি গেছিলাম যখন হলো আর্মি পুলিশ আসছিল, ওর তখন ওই মানে জানাজানি হওয়ার আগেই লোকজন গোছানোর আগেও নিয়ে চলে গেছে ওটা পুলিশই। নিয়ে যাওয়ার পর আমি এখানে বসে তুলতেছিলাম এই যে পাশে। তারপরে আমার হলো আমি পান টিপি পাশে লেগেছে, তা আমার বোনের মা এসে আমাকে বাড়ি ওই জায়গা, বোনের মা এসে এই বাড়িতে পানি নিয়ে যাচ্ছে, এর মধ্যে এই বাড়ির লোকের মেয়ে ছেলে গল্প করতেছে যে এই ঘটনা। তা আমার কাছে করছে যে এত কিছু হয়ে যাচ্ছে আমার বাড়ির আশপাশ দিয়ে, আমরা জানি না। এখন কি হয়েছে? তা করছে যে এইটুর লোকে যে মেয়ে আসলো তার এই এই অবস্থা, এখন তো তার হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল তার সংবাদ ফংবাদ বুঝে গেছে। পরক্ষণে দেখি যে আর্মি দুই গাড়ি হো হো করতে আসলো। তখন আমি এই লোকের মাঠ দিয়ে গেলাম, এগিয়ে গেলাম, জিজ্ঞেস করলো মানুষ, কিছু কিছু বললাম আর শুনলাম দেখলাম। আর্মিরা জিজ্ঞেস করলো ওই মেয়ের কাছে যে মা কি তুমি সত্যি কথা বলো, কি হয়েছে কি বিষয় কি?
কোন মেয়েরে?
ওই এটার বিচার পরে
হামিদা।
আচ্ছা,
উনি বলতেই চাই না, কাঁপতেছিল ভয়তে, এমনি ছোট মানুষ তো সেও তো একজন এখন অল্প বয়স।
সে অল্প বয়স
তারপর তার কাছে শুনলো, সে বলতেই চায় না, মাটা কই অনেক পর পর্যায়ে কইলো যে আমার এই ঘটনা আমার থেকে 5 দিন আগে, মানে 5 দিন আমার এই অবস্থা করেছে, জড়াই ধরেছে
হিটু,
হেঁটু 2 দিন আকামো করেছে তার সাথে। সে ওর শাশুড়ির কাছে বলেছে, মানে হিটুর বোর কাছে, হিটুর বউ মানে আমদানি নেই না নেওয়ার পরে ওই বউ চলে গেছে বাপের বাড়ি। এদের কাছে বলি যে আমি বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি আর আসবে না, না আসবে না, কি জন্য আসবে না? তখন ওরা কখনো বলিনি, এখানে বলিনি, এইভাবে তুই তো সংসার করতে হবে, তার মেয়ের বাপের বাপ মার কথা। তখন ওই মেয়ের সাথে নিয়ে আসো ওই বোনটা, আর ওই স্বামী নাকি বাইরে বাইরে কাজ করে বেড়ায়। তখন ওটা নিয়ে এসে যে এই অবস্থা করে দিল।
মানে পুরো এলাকার লোকই জানে তাদের ঘটনা, তাদের মানে হিটু শেখের ঘটনা সবাই জানে, মানে আগে যা করতো বা তার যে ছেলের বউরে যা করছে সব জানে মানুষে।
যারা জানে, হ্যাঁ মানুষের যা মানে জানে হলো জানিয়ে গেছে, যে পরে জানিয়ে গেছে, আগে তো জানি নাই।
এরপরে জানি যে ছেলের বউয়ের সাথে এমন করতো সে,
আর যখন হলো এই মেয়েটার সমস্যা হয়েছে তখন হলো জানাজানি হয়েছে যে কি নাকি বৃত্তান্ত।
ছেলের মেয়ের সাথে এইসব করতো সে, ছেলের বউয়ের সাথে
হ্যাঁ, ছেলের বউয়ের সাথে জড়াই ধরেছে কয়দিন বাথরুমে যে, তারপর কয়েছে আম্মু আব্বু আমার গামছা মুড়ি দিয়ে আমার ওই লোকে জড়াই ধরে, এ করে ও করে বিভিন্ন কথা। তারপরে ওই লোকে এই করেনি।
দুই দিন খারাপ কাজ করছে।
হ্যাঁ, মোট হলে 5 দিনই করেছিল। মানে উনি সাক্ষাৎকার দিয়েছিল যে আর্মির কাছে।
হ্যাঁ, আপনি সামনে ছিলেন।
আমরা ছিলাম ওই যে, তুমি তো ছিলে, বহুত লোক ছিল ওই জায়গা, আর 150 লোক ছিল ওই জায়গা। ওই সময় যে সময় আর্মি আসলো, হো করতে করতে গেল, আমার কোথাও কি ঘটলো ওই জায়গা, তখন এই যে অবস্থা। তো আর্মির হাতে বলতো ওর বেকার হয়তো, ও তো আর্মি যাওয়ার আগে লোকে এসপি সহ উনি ওই লোকে নিয়ে চলে গেছিল ওনারা। মাঠে ছিল, মা মাঠে থাকলে মা ধরা গেছে, ওর মা দেয় নিয়ে এসে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ও ওর মা ডাকে নিয়েছে,
নাচ মারি ফেলতো মানছি, যখন এই ঘটনা ঘটছে তখন তো মারি ফেলতো, পালাই ফেলতো।
মানুষ মারিয়ে ফেলতে পারে।
এই জন্য ওর মা দেখলো যে বেকায়দা, তখন ওই পুলিশের কাছে দিয়ে যায়, পুলিশ আবার ওই লোকে থুয়ে আবার এসপি সহ আর ওই যে আপনার ওসি উনিও আসলে পরে আবার আসে আর্মির কাছে বলে গেল। আর্মিরা বললো যে শোনেন, আপনারা একই ডিপার্টমেন্টের লোক, আপনারা এক পদে আপনারা এক পদে, তা আপনি এমন কাজ করবেন না যে এই কেসটা আপনারা হাতে নিয়েছেন, সুষ্ঠু বিচার করে দেবেন, না হলে আমাদের কাছে দেবেন।
ওকে,
ওনারা বলে চলে গেলাম, আমরা চলে আসলাম। তারপরে কি হয়েছে আর
শেষ। আর কি চান আসলে হিটু শেখের?
তারপর
ফাঁসি
হিটু সেখানে ফাঁসি চাই, আমি ফাঁসি হয়ে যাক, হ্যাঁ,
চান যে এই কলুষিত লোক সমাজে না থাকে।
আর না থাকা দরকার নেই। আর যদি কোনোদিন হলো ছেলে পেলে ফিরে আসে তাহলে অন্য অন্য জায়গা বাড়ি, এ জায়গা বাড়ি থাকতে পারবে না ওরা।
হ্যাঁ, এটা আপনাদের দাবি, এই জায়গা থাকতে পারবে না। ঠিক আছে কাকা, thank you.
আচ্ছা।